এশিয়ার দ্বিতীয় সেরা দল এখন বাংলাদেশ, এমনটাই মনে করছেন ভারতের সাবেক ক্রিকেটার ও জনপ্রিয় ধারাভাষ্যকার সঞ্জয় মাঞ্জরেকার। পাকিস্তানের বিপক্ষে do R die ম্যাচে মাঠে নামার আগে এমন প্রশংসাই শুনতে হল লিটন দাসের দলকে, যা তাদের জন্য বাড়তি আত্মবিশ্বাস যোগাবে, এমনটাই মনে করছেন অনেকেই। সাম্প্রতিক সময়ে এশিয়ার দলগুলোর শক্তিমত্তা নিয়ে বেশ আলোচনা চলছে। একদিকে পাকিস্তান দলের তুলনামূলক পিছিয়ে যাওয়া, তো অন্যদিকে আফগানিস্তান, বাংলাদেশের মতো দলের উত্থান। এশিয়া কাপ শুরুর আগে তো বেশ ঘটা করেই আফগানদের ভারতের পরেই এশিয়ার সেরা দল বলেও রটিয়ে দেয়া হয়েছিল। তবে গ্রুপ পর্বে বাংলাদেশ ও শ্রীলঙ্কার বিপক্ষে হেরে আফগানিস্তানের বিদায়ে সেই উত্তেজনা যেন খানিকটা ভাটা পড়েছে। আর এমত অবস্থায় এখন সঞ্জয়ের চোখে আফগানিস্তান নয়, ভারতের পর এশিয়ার দ্বিতীয় সেরা দল এখন বাংলাদেশ। শুরুতে অবশ্য মাঞ্জরেকারের ধারণাও ভিন্ন ছিল। আফগানিস্তানের সাম্প্রতিক উন্নতি ও ধারাবাহিক পারফরমেন্স দেখে প্রথমে তিনিও ভেবেছিলেন ভারতের পর দ্বিতীয় সেরা দল হতে পারে আফগানিস্তান। এ প্রসঙ্গে বাংলাদেশের স্যাটেলাইট চ্যানেল সময় টিভিকে দেয়া সাক্ষাৎকারে তিনি বলেন, গত কয়েক সপ্তাহে সবগুলো দল দেখার পর প্রথমে ভেবেছিলাম ভারতের পর হয়তো আফগানিস্তানই শক্তিশালী এবং এরপর শ্রীলঙ্কা, পাকিস্তান কিংবা বাংলাদেশের শক্তিমত্তা কাছাকাছি। কিন্তু সময়ের সাথে সাথে তার দৃষ্টিভঙ্গি বদলে গেছে। মাঞ্জরেকার এখন মনে করেন বাস্তবতা প্রমাণ করছে বাংলাদেশই ভারতের পর সবচেয়ে কাছের প্রতিদ্বন্দ্বী।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
শ্রীলঙ্কার বোলিং আক্রমণ দুর্বল হয়ে পড়েছে। আফগানিস্তানও ধারাবাহিকভাবে প্রতিপক্ষকে চাপে ফেলতে পারছে না, অথচ বাংলাদেশ প্রায় সব বিভাগে প্রতিপক্ষকে চ্যালেঞ্জ জানাচ্ছে। ব্যাটিং, বোলিং কিংবা ফিল্ডিং সব জায়গাতেই বাংলাদেশের শক্তিমত্তা দৃশ্যমান তার ভাষায়। তবে এখন স্পষ্টভাবে বোঝা যাচ্ছে বাংলাদেশ দ্বিতীয় সেরা দল। শ্রীলঙ্কার বোলিং দুর্বল, কিন্তু বাংলাদেশ মোটামুটি সব সেক্টরেই ভালো করছে। বর্তমান ফর্মে বাংলাদেশই দ্বিতীয় সেরা এই টুর্নামেন্টে। চলতি এশিয়া কাপে চ্যাম্পিয়ন হতে যাওয়া বাংলাদেশ নিজেদের গ্রুপ পর্বের ম্যাচ হংকং ও আফগানিস্তানকে হারিয়ে উঠে গেছে সুপার ফোরে, যেখানে শ্রীলঙ্কার মতো দলের জন্য ফাইনালে ওঠার স্বপ্ন ধূলিসাৎ হলেও টাইগারদের জন্য এখনও সেই স্বপ্ন টিকে রয়েছে। আর do R die ম্যাচে যে পাকিস্তানের বিপক্ষে লড়বে টাইগাররা, সঞ্জয়ের চোখে সেই দল আপাতত পনেরো বছরের মতো পিছিয়ে গিয়েছে। সময় টিভির সঙ্গে আলোচনার এক পর্যায়ে পাকিস্তানের পারফরমেন্স নিয়ে তীব্র সমালোচনা করে এমনটাই জানান মাঞ্জরেকার। তার মতে ক্রিকেটীয় দিক থেকে পাকিস্তান অন্তত পনেরো বছর পিছিয়ে আছে। অন্যদিকে বাংলাদেশের খেলোয়াড়রা মাঠে যে আবেগ ও উদ্যম দেখাচ্ছে সেটি তাদের আলাদা করে তুলছে। তরুণদের উন্নতি ও ধারাবাহিকতায় বিশেষভাবে মুগ্ধ তিনি। পাকিস্তান প্রায় পনেরো বছর পিছিয়ে আছে, বাংলাদেশের প্যাশন অনেক বেশি, তরুণরা দিন দিন উন্নতি করছে, পাকিস্তান এখনও দুর্বল।
সব মিলিয়ে মাঞ্জরেকারের বিশ্লেষণে স্পষ্ট যে এশিয়ায় এখন ভারতের পরেই বাংলাদেশকেই দেখা হচ্ছে সবচেয়ে শক্তিশালী দল হিসেবে। ধারাবাহিকতা, আবেগ ও তরুণদের উত্থান, এই তিন শক্তি মিলিয়ে বাংলাদেশের ক্রিকেটকে এনে দিয়েছে নতুন যাত্রা। ফাইনালে ওঠার লড়াইয়ে যা আত্মবিশ্বাস যোগাবে লিটন দাসের দলকে।